নাইজেরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলে একটি স্বর্ণখনি ধসে কমপক্ষে ১০০ জনের মৃত্যু হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। বৃহস্পতিবার জামফারা রাজ্যের মারু এলাকার কাউদ্রিরি খনিতে দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় বাসিন্দা উদ্ধারকর্মীরা জানান, ধসের সময় খনির ভেতরে অসংখ্য খনি শ্রমিক কাজ করছিলেন। এখন পর্যন্ত ১৩ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে, তবে আরও অনেকেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন বলে ধারণা করা হচ্ছে। রয়টার্সের খবরে বলা হয়, শুক্রবার উদ্ধার তৎপরতা অব্যাহত ছিল। উদ্ধার অভিযানে অংশ নেয়া স্থানীয় বাসিন্দা সানুসি আওয়াল বলেন, ধসের সময় আমার চাচাতো ভাইও খনিতে ছিল। আমরা ১৩টি মরদেহ উদ্ধার করেছি, এর মধ্যে তারটিও আছে। ওই সময় ১০০ জনের বেশি শ্রমিক খনিতে ছিল। ইসাসানি নামে এক আহত খনি শ্রমিক জানান, আমরা বেঁচে ফিরেছি ভাগ্যক্রমে। ১০০ জনের মধ্যে মাত্র ১৫ জনকে জীবিত উদ্ধার করা গেছে। জামফারা স্টেট মাইনার্স অ্যাসোসিয়েশনের কর্মকর্তা মুহাম্মদ ইসা নিশ্চিত করেছেন, উদ্ধার অভিযানে অংশ নেয়া কয়েকজনও শ্বাসরোধে প্রাণ হারিয়েছেন। জামফারা অঞ্চলে অবৈধভাবে স্বর্ণ খনন অত্যন্ত সাধারণ ঘটনা। এসব খনি প্রায় সশস্ত্র গোষ্ঠীর নিয়ন্ত্রণে থাকে, যা সহিংসতা ও প্রাণঘাতী দুর্ঘটনার জন্য দায়ী। নিয়ন্ত্রণহীন এই খনিগুলোর অনিরাপদ পরিবেশের কারণে অতীতে একাধিকবার প্রাণহানির ঘটনা ঘটেছে।